কোথা থেকে আসা হলো? হুম হুম।
চুপ, আসতে বলো, রোজা ঘুমিয়ে পড়েছে।
ও।
তুই কি করছিস?
এত রোমান্টিক একটা সময়, ভাবি তোর কোলে একটা ছবি তুলে নেই।
নেহার ছবি তোলা হয়ে গেলে আমরা রুমে চলে আসলাম। রোজাকে বিছানায় শুয়ে দিলাম। আমি ওর অপর পাশে শুয়ে পড়লাম রোজার দিকে মুখ করে। ঘুমন্ত অবস্থায় রোজাকে অনেক মায়াবতী লাগছে। কান্না করার ফলে ওর দু চোখ ফুলে গেছে, নাক লাল হয়ে গেছে। ওকে দেখে আমার এক অন্যরকম অনুভূতি কাজ করছে। কেন যেন এখন আর রিয়ার কথা মনে পড়ছে না। মন চাচ্ছে রোজার সাথেই থাকি সব সময়। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখলাম রোজা আমার বুকের উপরে মাথা রেখে গুটিসুটি মেরে শুয়ে আছে। রোজাকে বুকের উপর থেকে সরিয়ে একপাশে শুয়ে দিলাম। আমি উঠে ওয়াশরুমে চলে আসলাম। কিছু সময় পর ফ্রেশ হয়ে নিচে আসলাম।
কি রে, রোজা কোথায়?
ও ঘুমাচ্ছে।
ও।
তো এখন কি ভার্সিটিতে যাবা?
হুম। নেহা কি যাবে না?
নেহা তো ওর ফ্রেন্ডদের সাথে চলে গেছে।
ও। কিছু সময় পর ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু সময়ের মধ্যে ভার্সিটি পৌঁছে গেলাম। ভার্সিটির ভিতর ঢুকতেই কোথা থেকে যেন রিয়া দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো আর বলতে লাগলো,
ওই, কালকে কোথায় ছিলে? আর তোমার মোবাইল বন্ধ কেন?
রিয়ার এইভাবে জড়িয়ে ধরা আমার কেন যেন ভালো লাগছে না। ওকে এক ঝটকায় নিজের থেকে ছাড়িয়ে নিয়ে বললাম, একটু প্রবলেম হয়েছিল তাই আর কি।
তো আমি কি কিছু হেল্প করতে পারবো নাকি?
না, দরকার নেই, এখন চলো ক্লাসে যাই।
না, আজকে গল্প করব, চলো।
না, আমার এখন গল্প করার কোনো মুড নেই।
না, তোমাকে বলছি না, এখন গল্প করব, চলো।
আমি রিয়ার হাত থেকে আমার হাত এক টান দিয়ে ছাড়িয়ে নিয়ে বললাম, এত বায়না করো কেন? আমি বললাম না আমার এখন তোমার সাথে গল্প করার মুড নেই।
সরি।
রিয়া কিছু না বলে সেখান থেকে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, আজ এই প্রথম আমি রিয়ার সাথে এমন ব্যবহার করলাম, কিন্তু কেন করলাম তা অজানা। অনেক সময় খোঁজার পর এক ক্যাম্পাসের এক কোনো আম গাছের নিচে বসে আছে। আমি রিয়ার সামনে গিয়ে দাঁড়ালাম। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু রিয়া এখনো পর্যন্ত নিচের দিকে তাকিয়ে আছে। আমি আর না পেরে রিয়ার সামনে বসে পড়লাম। সরি সরি বললাম তো।
আমার আপনার সরি লাগবে না, আপনি এখন আসতে পারেন।
না, আমি এখন আমার জানের সাথে গল্প করব।
দরকার নেই আপনার গল্প।
আমি রিয়ার পাশে বসে রিয়ার মাথা ধরে আমার কাঁধে রাখলাম। রিয়া আমার কাঁধে মাথা রেখে চুপচাপ বসে আছে। এখন কি কোনো কথা না বলার প্রতিজ্ঞা করেছ?
হুম।
ঠিক আছে, আমি কোনো কথা বলবো না।
আমার সোনাটা কি রাগ করেছে?
রিয়ার মুখের কথা শুনে আমার রোজার কথা মনে পড়ে গেল। ওই মেয়ে এখন কি যেন করছে। হঠাৎ রিয়া হালকা ধাক্কা দিয়ে বলল,
কি হলো, কি ভাবছো?
না কিছু, রিয়ার সাথে গল্প করছি। হঠাৎ ক্যাম্পাসে পুলিশের গাড়ি ঢুকলো। ক্যাম্পাসের সবাই গাড়ির দিকে তাকিয়ে আছে। হঠাৎ পুলিশের গাড়ির ভিতর থেকে একজন লোক বের হয়ে আমাদের দিকে আসতে লাগলো। আমি আর রিয়া কিছুটা ভয় পেয়ে গেলাম। লোকটা সামনে এসে বলল,
আপনাকে ম্যাডাম ডেকেছে।
আমি কি করেছি যে আপনার ম্যাডাম আমাকে ডেকেছে?
সেটা না হয় ম্যাডামের কাছ থেকেই শুনে নিয়েন।
বলে আমার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো যেন আমি কোনো আসামি। পুরো ক্যাম্পাসের সবাই আমার দিকে তাকিয়ে আছে, আর ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ, হার্টবিট কয়েক গুণ গতিতে লাফাতে লাগলো। লোকটা পুলিশের গাড়ির সামনে এসে বলল,
ম্যাম, নিয়ে এসেছি। গাড়ির ভিতরে যে বসেছিল তাকে বলল।
আপনি এখন যেতে পারেন।
লোকটা চলে গেল। গাড়ির ভিতরে যে মেয়েটা বসেছিল তাকে দেখে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমার গলা দিয়ে কোনো কথা বের হচ্ছে না। তারপরেও কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি?
তো এখানে কি অন্য কেউ থাকার কথা ছিল নাকি?
হুম, পুলিশ থাকার কথা।
তুমি গাঁজা টাজা খাইছো নাকি?
না, কেন?
তাহলে তুমি কি আমার শরীরে পুলিশের ইউনিফর্ম পরা তাকে দেখো না?
তাহলে তুমি কি আসলেই পুলিশ?
হুম।
কোন পোস্টে?
ওসি। আচ্ছা, তুমি কি এখন গোয়েন্দাদের মতো শুধু প্রশ্নই করে যাবে নাকি গাড়িতে উঠে বসবে? দেখো পুরো ক্যাম্পাসের সব লোক আমাদের দিকে তাকিয়ে আছে।
রোজার কথা শুনে আশেপাশে তাকিয়ে দেখি সবাই আমাদের দিকে তাকিয়ে আছে। রিয়ার দিকে তাকিয়ে দেখি ও ওখানেই থ মেরে দাঁড়িয়ে আছে। আমি কোনো কথা না বলে গাড়িতে উঠে বসলাম। রোজা ড্রাইভ করছে, আর আমি চুপচাপ ড্যাব ড্যাব করে রোজার দিকে তাকিয়ে আছি। রোজাকে এই ড্রেসে এক কথায় অসাধারণ লাগছে। রোজা আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে লজ্জা মাখা মুখে বলল,
ওই, এইভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখছো?
তোমাকে?
আমাকে দেখার মতো আমার মাঝে এমন কি আছে?
বলতে পারলাম না, কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগছে।
তাই? আচ্ছা, এই কয়দিন না আমাকে ভয় পাইতা?
না, ভয় কেন লাগবে?
এখন কি ভয় লাগছে না? আমার সাথে ফাজলামে? আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে থাকলে জেলে ভরে দিতে পারতো।
রোজার কথা শুনে এখন ভয় লাগতে শুরু করলো, কারণ এই মেয়ের কথা বলা যায় না, বিনা কারণে জেলেও ঢুকিয়ে দিতে পারে। আমি রোজার দিকে থেকে চোখ ফিরিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকলাম। আমার অবস্থা দেখে রোজা হেসে ফেলল। কিছুক্ষণ পর রোজা আমাকে নিয়ে লেকের পাড়ে আসলো। রোজা আর আমি একটা বেঞ্চে বসে আছি, কেউ কোনো কথা বলছি না। নিরাপত্তা ভেঙে হঠাৎ রোজা বলল,
তোমাকে একটা প্রশ্ন করি?
হুম, বলো।
ক্যাম্পাসে তোমার সাথে যে মেয়েটা বসেছিল সে কি আমার সতীন?
রোজা এমন প্রশ্ন করবে তা ভাবতে পারিনি। ওর এই প্রশ্নের জবাব কি দিব তা ভেবে পাচ্ছি না। আমাকে চুপ থাকতে দেখে রোজা বলল,
এই শোনো, আমি কিন্তু অন্য কারোর সাথে আমার স্বামীর ভাগ বসাবো না। তুমি শুধু আমার। অন্য কোনো মেয়ের দিকে তাকালে তোমাকে বিনা টিকিটে উপরে পাঠিয়ে দেব।
হুম, বুঝেছি। আচ্ছা একটা প্রশ্ন করি।
হুম, বলো।
তুমি জানলে কিভাবে যে ওই মেয়ের সাথে আমার কিছু চলছে?
আমাদের বিয়ের আগে আব্বু বলেছিল তুমি একটা মেয়েকে ভালোবাসো, আর সেই মেয়ে নাকি তোমার সাথে খেলা করেছে। আর আজকে তুমি আর ওই মেয়ে নিয়ে ক্যাম্পাসে একবার কর্নারে বসেছিলে, তাই আমার আর বুঝতে বাকি রইল না এটাই সেই মেয়ে।
রোজা এক নিঃশ্বাসে বলল, তো তোমার কি আমার উপর কোনো রাগ বা কষ্ট নেই?
রাগ বা কষ্ট থাকবে কেন?
এই যে তোমার স্বামী যে অন্য মেয়ের সাথে বসেছিল, রোজার মনের কথা জানার জন্য বললাম।
আমি কি মানুষ নাকি যে আমার কষ্ট থাকবে? এখন চলো, এখানে ভালো লাগছে না।
বলেই রোজা সেখান থেকে উঠে গাড়িতে গিয়ে বসলো। রোজার আচরণ দেখে বুঝলাম ও অনেক কষ্ট পেয়েছে। কেন যেন এই মেয়েকে বুঝতে পারছি না, পুরো অদ্ভুত একটা মেয়ে। আমি গিয়ে রোজার পাশে বসলাম। রোজা কিছু না বলে চুপচাপ ড্রাইভ করতে লাগলো। আমার নিজের ভিতর কেমন যেন একটা গিলটি ফিল হতে লাগলো। রোজাকে কি বলবো তা খুঁজে পাচ্ছি না। হঠাৎ রোজা একটা মলের সামনে গাড়ি থামিয়ে বলল,
নামো।
আমরা এখানে কেন এসেছি?
ওই, তুই নামবি নাকি অন্য কোনো পদক্ষেপ নিব?
আমি কিছু না বলে গাড়ি থেকে নেমে রোজার পিছনে পিছনে চুপচাপ হাঁটছি। হঠাৎ রোজা একটা মোবাইলের শোরুমে ঢুকলো। আমি একটু দাঁড়িয়ে ভাবলাম রোজা এখানে কেন এসেছে। কিছু না ভেবে দোকানের ভিতরে ঢুকে পড়লাম। রোজা একটা মোবাইল সিম কার্ড কিনলো। আমি চুপচাপ দেখে যাচ্ছি। মোবাইলটা দেখে আমার লোভ এসে পড়লো। মন চাচ্ছে যদি এই মোবাইলটা আমার হতো। রোজা বিল পেমেন্ট করে আবার বেরিয়ে পড়লো। আমিও রোজার পিছে পিছে বের হয়ে গাড়িতে বসলাম। কিছুক্ষণ পর রোজা একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে গাড়ি থামালো। আমার দিকে তাকাতেই আমি গাড়ি থেকে নেমে পড়লাম। রোজা আর আমি রেস্টুরেন্টে থেকে লাঞ্চ করলাম, কিন্তু রোজা আমার সাথে কোনো প্রকার কথাও বলেনি। আর একটা লজ্জাজনক কথা, সব পেমেন্ট রোজাই করেছে, কারণ আমি বেকার। কিছু সময় পর দুজনেই বাসায় চলে আসলাম। বাসায় আসতেই আম্মু রোজাকে ডাকলো। রোজা কিছু না বলে রুমে চলে গেল। আম্মু আমাকে দেখে আমার সামনে এসে বলল,
কি রে, রোজার আবার কি হলো?
কই কিছু না তো।
দেখ নীল, আমার সাথে মিথ্যা কথা বলবি না, বল কি হয়েছে।
ও আমার সাথে একটু রাগ করেছে এটুকুই,
আর কি নিয়ে রাগ করেছে?
তেমন কিছু না। আমি এখন রুমে গেলাম বলে ওখান থেকে চলে আসলাম। রুমের সামনে এসে দেখি রোজা মার্কেট থেকে যেই মোবাইলটা কিনেছিল সেটা চালাচ্ছে। আমাকে দেখেও না দেখার ভান করে এক মনে মোবাইল চালাতে লাগলো। আমিও কিছু না বলে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে এসে ভাবতে লাগলাম যে ওর রাগ ভাঙানো যায় কিভাবে, কিন্তু কোনো আইডিয়া পেলাম না। ওয়াশরুম থেকে বের হয়ে দেখলাম রোজা আগের মতোই খাটে বসে মোবাইল গোতাচ্ছে। আমি চুপচাপ রোজার পাশে গিয়ে বসে থাকলাম, কিন্তু এই মাইয়ার সেই জায়গায় কোনো খেয়ালই নাই। আমি ড্যাব ড্যাব করে ওর দিকে তাকিয়ে আছি আর ও এক মনে মোবাইলের দিকে। আমি এইবার মাথা নিচু করে বসে রইলাম। হঠাৎ রোজা আমার দিকে ঘুরে বসে একটা মোবাইল বাড়িয়ে দিল। আমি ড্যাব ড্যাব করে ওর দিকে তাকিয়ে আছি। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখেও বলল,
এইভাবে তাকানোর কিছুই নেই। তোমার মোবাইল নেই সেজন্য এটা তোমাকে দিলাম।
রোজার দিকে তাকিয়ে মনে মনে বললাম, কিপটুস কিপটা, ও আমাকে ওর পুরনো মোবাইলটা ধরিয়ে দিল, আর আমি ভেবেছিলাম ও আমাকে এই নতুন মোবাইলটা দিবে। আমি মুখ কালো করে রোজার দিকে তাকিয়ে আছি, আর রোজা এই ইমোজির মতো আমার দিকে তাকিয়ে আছে। আমি রোজার হাত থেকে মোবাইলটা নিয়ে নিলাম। হঠাৎ রোজা আমাকে বলল,
একটু সামনে এসো, তোমাকে একটা কথা বলার ছিল।
আমি রোজার দিকে একটু আগাতেই রোজা বলল,
জানো, এই মোবাইলটা আমার অনেক দিন ধরে কেনার শখ ছিল, তাই এটা আমি রেখে দিলাম। আর আমার এই মোবাইলটা যখন পুরাতন হয়ে গেছে, তাই এটা তুমি রেখে দাও।
রোজার কথা শুনে আমি হেসে উঠলাম। রোজা আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে।
হাসছো কেন?
তুমি তোমার মোবাইলটা দিয়ে অনেক বড় উপকার করলা।
মানে?
তুমি তো আমাকে তোমার মোবাইল দিয়ে দিলে, তাই এখন আর মোবাইল কেনার কোনো প্রয়োজন নেই। আর আব্বু তো জানে যে আমার মোবাইল নেই, আর আব্বুর থেকে মোবাইল কেনার জন্য ফাও টাকা পাবো, বুঝেছো? কিন্তু এ কি, এই মাইয়া কি পাগল হয়ে গেল নাকি? রোজা হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারছি না এখানে হাসার কি আছে। হাসছো কেন?
দাঁড়াও, আগে হেসে নেই, তারপর বলছি।
আমি কি কোনো যোগ করেছি?
হুম।
কি? রোজা একটু হাসি থামিয়ে বলল,
তোমার মতে আমি কি আমার টাকা দিয়ে এই মোবাইলটা কিনেছি?
হুম।
এই মোবাইল কেনার টাকা আব্বু আমাকে দিয়েছে আর বলেছিল তোমাকে একটা ভালো মোবাইল কিনে দিতে। এখন হয়তো বুঝেছো।
বলেই আবার হাসতে লাগলো। তোমার আব্বু টাকা দিয়েছিল আমাকে মোবাইল কিনে দিতে?
হুম, তোমার আব্বু দিয়েছে।
আমি বুকে হাত দিয়ে বিছানায় চিত হয়ে শুয়ে পড়লাম আর বলতে লাগলাম, আমার টাকা, আমার মোবাইল, অনেক বড় একটা শখ খেয়েছি। আমার অবস্থা দেখে রোজা আমার সামনে এসে বলল,
কি হয়েছে তোমার, এমন করছো কেন?
আমার টাকা, আমার মোবাইল।
আচ্ছা, টাকার বদলে অন্য কিছু দিলে হবে নাকি?
হুম, ওই মোবাইলটা আমাকে দিলে খুশি হতাম।
না, তা হবে না, অন্য কিছু লাগলে বলো।
না, আমার অন্য আর কিছু লাগবে না বলে যেই উঠতে যাব, রোজা আমার বাম হাত ধরে টান মেরে।